নির্বাচন ঠেকাতে মরিয়া ভারত। এবং সর্বশেষ জানাবো হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ঠেকাতে মরিয়া ভারত। Bangladesh কে অস্থিতিশীল করতে একদম উঠে পড়ে লেগেছে পার্শ্ববর্তী দেশ ভারত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বড় ধরনের ষড়যন্ত্র চলছে বলে একাধিক নিরাপত্তা ও রাজনৈতিক সূত্রের দাবি। ভারতের একাধিক গোয়েন্দা সংস্থা তাদের বিভিন্ন এজেন্টের মাধ্যমে Bangladesh এর অভ্যন্তরে নানা ইস্যু তৈরি করে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে বলে জানিয়েছে একাধিক বিশ্বস্ত সূত্র। সূত্রগুলোর দাবি, বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ নকল কাগজজাত নোট দেশের অভ্যন্তরে ঢুকছে। নোটগুলোর কাগজ, হলোগ্রাম ও নিরাপত্তা সূচক এতটাই নিখুঁত যে সাধারণ নজর, এমনকি অনেক ব্যাংকিং যাচাই যন্ত্রেও এগুলো চিহ্নিত করা দুষ্কর হচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানায়, নেটগুলোতে Bangladesh এর মুদ্রায় ব্যবহৃত কাগজ ও নিরাপত্তা স্তরের সঙ্গে অত্যন্ত মিল রয়েছে। বিশেষ কৌশল ব্যবহার করে একাধিক ব্যাচে এই নকল নোট তৈরির ব্যবস্থা করা হয়েছে এবং সেগুলো বিশেষভাবে নির্বাচিত মার্কেট রুট ও স্থানীয় জাল নোট চক্রের কাছে অত্যন্ত কম মূল্যে সরবরাহ করা হচ্ছে। সীমান্তস্থ কিছু চ্যানেল, অবৈধ পাসিং পয়েন্ট এবং অভ্যন্তরীণ নেটওয়ার্ক ব্যবহার করে এসব নোট অবমুক্ত করা হচ্ছে। সীমান্ত এবং নগর এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে এবং ব্যাংকিং নেটওয়ার্ককে সতর্ক করে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হচ্ছে বলেও জানা যায়। সীমান্ত রক্ষা বাহিনী, গোয়েন্দা সংস্থা ও কেন্দ্রীয় নিরাপত্তা সূত্রে পাওয়া তথ্যে এই ধরনের চক্র যদি সত্যিই সক্রিয় হয়, তাহলে দেশের আর্থিক স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তার জন্য তা ব্যাপক হুমকি সৃষ্টি করবে। বিশাল পরিমাণ জাল অর্থ বাজারে ঢুকলে মুদ্রার আস্থায় ধাক্কা, মূল্যবৃদ্ধি ও অনিয়মিত লেনদেনে ব্যাঘাত সবই হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই অর্থ নাশকতামূলক কর্মকাণ্ড ও সন্ত্রাসীকরণে ব্যবহার করা হলে তা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা চিত্র অতি শিগগিরই ঝুঁকিতে ফেলবে। সূত্র জানায়, সংশ্লিষ্ট বিভাগগুলো ইতোমধ্যে বিষয়টি গোপনভাবে পর্যবেক্ষণ করছে। সীমান্ত নজরদারি ও কাস্টমস কন্ট্রোলের জোরদার অবস্থান গ্রহণ, ব্যাংকগুলোর কাগজপত্র যাচাই প্রক্রিয়া আপডেট ও অতিরিক্ত প্রশিক্ষণ শুরু করা হয়েছে। বিশেষায়িত টেকনিক্যাল টিম দিয়ে প্রাপ্ত জাল নোটের বিশ্লেষণ চলছে। পাশাপাশি জনগণকে এসব নোট গ্রহণে সতর্ক থাকার জন্য প্রচারণা চালানোর কথাও বলা হয়েছে। পাশাপাশি জনগণকে এসব নোট গ্রহণে সতর্ক থাকার জন্য প্রচারণা চালানোর কথাও বলা হয়েছে। বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের শাখাসমূহকে সতর্ক করে যাচাইয়ের পাশাপাশি গোয়েন্দা বিভাগের নির্দেশনায় বিশেষ চেক পয়েন্ট স্থাপন করেছে। বড় ব্যবসায়ী মোকাবেলা কেন্দ্রগুলোকে বিশেষ প্রকৌশলীর যন্ত্র ও হস্তচালিত যাচাই কিট ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যাংকিং সেক্টরে নিযুক্তরা জানিয়েছে, রিস্ক কন্ট্রোল ইউনিটগুলোকে আরও সক্রিয় করে তুলতে নোঙর ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাতার ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন স্যারের এক ফেসবুক পোস্টে লেখেন, Bangladesh এর অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদতে বিভিন্ন রুটে প্রায় দুই লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। এসব টাকার কাগজ আর Bangladesh এর নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে, এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তার সুতা, হলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। তিনি লেখেন, বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এসব নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। Bangladesh এর অর্থনৈতিক খাত এক প্রকারের ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্য এসব নকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট ব্যক্তিরা। Bangladesh এর বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ। গতকাল বুধবার মুন্সিগঞ্জের সুখবাসপুরে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবার পূজাকে বিঘ্ন করার জন্য পাহাড়ে এক ধরনের একটা ষড়যন্ত্র হয়েছে, কিন্তু তাদের এই ষড়যন্ত্র কার্যকর হয় নাই। সেখানে একজনকে ধরা হয়েছিল, কিন্তু সে এই কাজের সঙ্গে জড়িতই ছিল না। কিছু সন্ত্রাসী তাকে জোর করে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করে। পরে দেখা গেল ওখানে কোনো রেপই হয় নাই। সেখানে একজন চাকমা ডাক্তার পরীক্ষা করেছে, ওনাদের যে উদ্দেশ্য ছিল সেটা সফল হয় নাই। এছাড়া দুই দিন আগে তিনি বলেন, খাগড়াছড়িতে এক মারমা ছাত্রীকে দল বেঁধে ধর্ষণের ঘটনার জের ধরে পার্বত্য জেলা খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার পেছনে ভারতের ইন্ধন থাকতে পারে। এক সাংবাদিকদের বক্তব্য ছিল, পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র, টাকার যোগান দেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা ও বক্তব্য আসছে ভারতের যেন প্রদেশ হিসেবে নিয়ে যাওয়া হয়। এই বক্তব্যের সমর্থন জানিয়ে উপদেষ্টা বলেন, ভাই কিন্তু একটা সত্য প্রকাশ করেছেন, ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনা ঘটাচ্ছে। এটা যেন ঘটাতে না পারে সে ব্যাপারে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। সম্প্রতি Bangladesh কে অস্থিতিশীল করতে শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, শেখ হাসিনা বিগত ষোলো বছরে দেশের ইতিহাস বিকৃত করে দেশ বিরোধী অনেক চুক্তি করেছে। Bangladesh কে অস্থিতিশীল করতে এখন শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে। এ সময় তিনি আওয়ামী লীগ আর হিন্দুস্থান এখন একই পথের সাথে উল্লেখ করে দেশপ্রেমিক সব শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এছাড়া গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ফ্যাসিস্ট ও তাদের দেশি বিদেশি দোসররা এখনও তৎপর। তারা ভারতের আশ্রয় নিয়ে ওই দেশের গণমাধ্যম, সরকার ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা বলতে চাই, ভারতের দাদাগিরি মানব না, ভারতের সব ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। দেশবাসীকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
বিএনপির এই নেতা বলেন, ভারতের সবচেয়ে বড় পণ্য শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়েছে, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হোক। কারণ আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে নেই, তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনও চক্রান্ত করছে। হাসিনার কথিত ইসলামী জঙ্গিরা গেল কোথায়? Bangladesh এ গত দেড় দশক ধরে চালানো তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানগুলো মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছিল। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবস, জাতীয় নির্বাচন অথবা রাজনৈতিক উত্তেজনার আগ মুহূর্তে হঠাৎ দেশের বিভিন্ন প্রান্তে জঙ্গি আস্তানার সন্ধান, বড় হামলা নস্যাৎ করা হয়েছে এমন খবর প্রচার করা হতো। প্রেস ব্রিফিংগুলো ছিল প্রায় একই ভাষায়, বড় হামলার পরিকল্পনা ভেঙে পড়েছে, ষড়যন্ত্র ধ্বংস করা হয়েছে, জঙ্গিদের জাল উপড়ে ফেলা হয়েছে। অথচ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে এ পর্যন্ত দেশে কোনো বড় জঙ্গি হামলা অভিযান বা জঙ্গি বিরোধী কোনো নাটক দেখা যায়নি। এই পরিস্থিতি এক জটিল প্রশ্নকে সামনে এনেছে, তা হলো এতদিন ধরে যাদের সক্রিয় জঙ্গি হিসেবে উপস্থাপন করা হচ্ছিল তারা হঠাৎ করে কোথায় গেল? আওয়ামী লীগ ব্যর্থতা ঢাকতে রাষ্ট্রীয় মদতে একের পর এক জঙ্গি নাটক মঞ্চস্থ করে। ওই আমলে এমন একটা চিত্র তুলে ধরা হয়েছিল যে bangladesh যেন জঙ্গির অভয়ারণ্য। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ঘটনার ধারাবাহিকতা দেখলে জঙ্গি বিরোধী অভিযানের অসারতা ফুটে ওঠে। দু হাজার নয় থেকে দশ সালে জেএমবি ও হরকাতুল জিহাদের নামে প্রথম দফা গ্রেপ্তার অভিযান শুরু হয়। দু হাজার এগারো সালে রাজশাহী, দিনাজপুর ও ঢাকায় সংবাদ সম্মেলনে বিস্ফোরক উদ্ধার এবং দু হাজার তেরো সালের শাহবাগ হেফাজত উত্তাপের সময় নানা স্থানে নাটকীয় গ্রেপ্তার নির্দেশনা ছিল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলোর সময়ে জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে অনেককে জঙ্গি সন্দেহে আটক করা হয়। ব্লগার হত্যাকাণ্ডের পর বিভিন্ন অভিযানে অনেককেই হত্যা করা হয় বন্দুকযুদ্ধে। দু হাজার ষোলো সালের এক জুলাই গুলশানের হলি আর্টিজানের সন্ত্রাসী হামলার পর অনেক অপারেশন চালানো হয়। Thunderbolt, Sholakia, Sun Devil, Eagle Hunt ইত্যাদি। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সময় সিলেটের শিববাড়ি, আশকোনা, কল্যাণপুর, গাজীপুর সহ জেলায় জেলায় অভিযানে অনেক তরুণকে জঙ্গি তকমা দিয়ে হত্যা করা হয়। কোভিডকালে বড় আকারের হামলার নাটক না থাকলেও গ্রেপ্তার অভিযান চালু ছিল। দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত গুরুত্বপূর্ণ দিবসের আগে হঠাৎ করে জঙ্গি গ্রেপ্তারের নাটক দফায় দফায় দেখা গেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পতনের পরে এ ধরনের ঘটনা আর দেখা যায়নি। হাসিনার জামানার প্রতিটি ঘটনায় একটি মৌলিক প্যাটার্ন দেখা গেছে। প্রেস ব্রিফিংয়ের একই ধরনের বর্ণনা, নিহতদের কখনোই জীবিত অবস্থায় আদালতে হাজির না করা, মামলাগুলো বছরের পর বছর ঝুলে থাকা এবং প্রমাণের স্বচ্ছতার অভাব। অনেক পরিবারের অভিযোগ, তাদের সন্তানরা বিচ্ছিন্নভাবে বা কয়েক মাস আগে থেকে নিখোঁজ থাকলেও পরবর্তী সময় সংবাদে অভিযানে নিহত দেখানো হয়। কিছু ক্ষেত্রে মামলা নথি এবং চার্জশিট বিশ্লেষণে স্পষ্ট ফাঁক দেখা গেছে।
র্যাব, সিটিটিসি, ডিবি এই সংস্থাগুলো অভিযানে প্রধান ভূমিকা পালন করলেও কিছু গোয়েন্দা কর্মকর্তা পরে স্বীকারও করেছেন যে রাজনৈতিক চাপ ছিল, এমনকি বিদেশি গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার অভিযোগও মিলেছে। হাসিনার জঙ্গি কার্ড নীতিতে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তরুণদের। যাদের নিহত বলা হয়েছে তাদের অধিকাংশই ছিল ছাত্র, চাকরি প্রার্থী বা দিনমজুর। সাধারণ মানুষ কেমন করে সক্রিয় জঙ্গি হয়ে ওঠে তাও প্রশ্নবিদ্ধ। জঙ্গি তকমায় গুম হওয়া বহু মানুষের পরিবারের একই অভিযোগ, তাদের সন্তানকে আগে অপহরণ করা হয়েছে, পরে অভিযানে নিহত হিসেবে সরকারি বর্ণনায় উপস্থাপন করা হয়। নারায়ণগঞ্জ, টঙ্গী, সিলেটের শিববাড়ি এসব কেস স্টাডি থেকে উঠে আসে একই প্যাটার্ন, অর্থাৎ নিখোঁজের পর অভিযানে জঙ্গি নিহত হওয়ার বর্ণনা। রাজনৈতিক দিক থেকে ব্যাপারটি আরও সুস্পষ্ট। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।